AutoCAD কীভাবে ডায়া লিখতে হয় সেটা আজকে দেখাবা, খুব সহজভাবে দেখানোর চেষ্টা করবা। টেক্সটের T, first point click, second point, তারপর কি কাজ করতে হবে, এখান থেকে ফন্টটা সিলেক্ট করতে হবে। টাইমস নিউ রোমানের দেওয়া আছে, ফন্টের সাইজটা 10 ইঞ্চি। এখন লিখে দাও DIA dia, space %% C, space দাও, আবার %% সি দাও, সি, ওকে দাও। আরেকবার যদি দেখাও, টেক্সটের টি নাও, কি দিবা, টেক্সটের টি অথবা এমটি, এমটি দিলেও হবে, স্কিপ দাও, এমটি লিখে enter, first point click, second point, তারপর টাইমস নিউ রোমান, এখানে ফন্টের সাইজ দাও, ওকে, এখানে ডায়াটা লেখো DIA, তারপর কি দিবা, %% সি অলরেডি করছো, তাহলে এখন স্যাম্পল থেকে দেখাও, আরেকভাবে দেখাও, স্যাম্পল থেকে ডায়ামিটার, আবার স্যাম্পল স্পেস দাও, স্যাম্পল থেকে ডায়ামিটার। এখন তোমার যেটা ইচ্ছা, তুমি চাইলে কিবোর্ড শর্টকাটে করতে পারো, চাইলে ডিসপ্লে থেকেও করতে পারো।